এ সুডু ভাই, আমার এই ঘড়িটা দেখতেছো না?
হ,
এটা কিন্তু সাধারণ ঘড়ি না, অসাধারণ ঘড়ি।
অসাধারণ করি।
হ, অসাধারণ ঘড়ি। মানুষের ঘড়ির কাঁটা আর আমার ঘড়ির কাঁটা কি এক?
হ, একই তো লাগে।
দেখতে কিছুটা এক হইলো, আসলে কিন্তু এক না। আমি কিন্তু এটি স্পেশাল ভাবে অর্ডার দিয়ে লাগাইছি।
ও, অর্ডার দিয়ে লাগাইছে।
হ, অর্ডার দিয়ে লাগাইছি। এইটি লাগাইতে আমার কত টাকা খরচ গেছে জানো?
কত?
ষোলোশো ষোলোশো ডলার।
ষোলোশো টিয়া, ষোলোশো ডলার,
হ, ষোলোশো ডলার। টোটালি এই ঘড়িটা কিনতে আমার খরচ গেছে বাইশশো ডলার।
বাইশশো ডলার,
হ, বাইশশো dollar, made in Jinjira.
Made in Jinjira.
হ, মেড ইন জিঞ্জিরা। এই শার্টটা যে কিনছি নয়শো ডলার দিয়া।
নয়শো ডলার তো কইতে কিনছে।
এই শার্টটা কিনছি লন্ডনের সাইড রাস্তার মুড়ো যে স্কোয়ার মার্কেট আছে না? ও, তুমি তো এইগুলো চিনবে না, তুমি তো আমার মতো বিদেশ ঘুরতে যাও না। বাই the way, এই শার্টটা কিনতে গিয়ে এক মহা বিপদে পড়ছিলাম।
কি বিপদ ভাই?
মহা বিপদ। লন্ডনের রানী যে এলিজাবেথ, এলিজাবেথের মেয়ে প্রিন্স ডায়না আমারে কয়, হ্যাঁ Bengali, I love Bengali.
I love Bengali.
হ, I love Bengali মানে তাই আমারে প্রপোজ করছে।
Prince Diana তোমার প্রপোজ করছে।
হ, পরে আমারে কয়, হ্যাঁ you Mary.
Mary,
হ, মেরি মানে তাই আমারে বিয়া করতেছে। আমি তো কই no, I am not marry.
তুমি not Mary,
হ, I am not marry মানে আমি তাইরে বিয়া করতাম না। তাই কই হোয়াট? তখন আমি কই I am তো একদিন মেরি, কিন্তু বেঙ্গলি মেরি।
তুমি বেঙ্গলি মেরি।
হ, আমি যখন বাংলাদেশি বাংলাদেশি তো বিয়া করব।
আচ্ছা, পরে
তারপর যে কান্দাকাটি শুরু করছে, আমার হাতে ধরে পায়ে ধরে, I am তো not Mary. তখনই আইছে রানী এলিজাবেথ, আয়া কয় কয় you marry my daughter, you king the England.
কি কয়? কি ইংল্যান্ড?
হ, মানে আমি রানীর জিয়ারে বিয়ে করতাম, আমার ইংল্যান্ডের রাজা বানাই দিব। আমি সাফ সাফ জানাই দিছি, I am not marry, I am তো একদিন মেরি, বেঙ্গলি মেরি।
পরে কি হচ্ছে?
কি করবো আর, আমার ইংল্যান্ড থেকে বাইক করিয়া দিছে। তখন আমি গেলাম দুবাই। দুবাই আল শেফা নামে একটা শপিং মল আছে। এই শপিং মলে ঢুকে তো আরেক কাণ্ড।
কি কাণ্ড?
দুবাইয়ের প্রেসিডেন্ট আছে না সালমান, সালমান তো আমার এদিকে হা কইরা তাকাই রইছে।
সালমান তো সৌদির প্রেসিডেন্ট।
আগে দুবাইরা ছিল, পরে হইছে সৌদির। আচ্ছা, আমরা যেন কই আছিলাম?
সালমান
হ, সালমান। সালমানে আমার কাছে আয়া কয় কাইফা হালুকা।
হালুকা
হ, মানে আমারে কইলো তোমারে দেখতে রাজপরিবারের ছেলে মনে হইতাছে। এ কথা হইনা সাথে সাথে এই প্যান্টটা কিনলাম ছাব্বিশশো রিয়াল দিয়ে।
ছাব্বিশ রিয়াল
হ, আর সালমান রে কইলাম আমি রাজপরিবারের ছেলে না, I am Bengali, সাধারণ পরিবারের অসাধারণ ছেলে। তখন সালমানে কয় তুই বেঙ্গলি, তুই তো তালমুল মিসকিন।
তালমুল মিসকিন।
হ, তালমুল মিসকিন মানে তুমি বাংলাদেশের কোনো রাজপরিবারের ছেলে।
পরে
তারপরে আমার হাতে দইরা টান শুরু করছে, তার লগে গিয়া তার বাড়ি ডিনার করতাম।
তুমি গেছো না
না বেটা, জামু কয়ে ফলে আইছি, কেড়ে আইছি। হে আমার হানির মাঝে এনে দিব আজ তোমার একটা দুম্বা, আমি কি একলা একটা দুম্বা হাইতাম পারুম? এর লাগি ফলে আইছি।
ভাই? ছবিটি দেখো।
লোকটারে আমার মতোই লাগে।
ভাই, এটা তুমি?
তুমি শিওর এইটা আমি?
হ ভাই, আমি শিওর এটা তুমি ওই।
তুমি কি শিওর এইটা আমি?
ভাই, বন্দর বেন্তি কাজের সময় শার্ট প্যান্ট কিনো, আমি হেন আসিলাম। করিমুল্লাতে সময় ঘরে কিনো, আমি হেন আসিলাম।
আসিলা দিকে এগুলোর ছবি তুলতে হয়।
ছবি না তুললে তো আপনি শপিং করছেন দুবাই আর লন্ডন।
ভাইয়া তুমি তো চকলেট খাও না, এই নাও দশ টাকা, কাউরে কইও না, কাউরে দেখাইও না।
ভাই, আমি চকলেট খাই না, পিৎজা খাই।
আচ্ছা এই নাও পঞ্চাশ টাকা, একশো দেই,
পিৎজা। হুম, পিৎজা।
এই লো কি।